দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ বিষয় হলো, এর আগের ভিডিও দিয়েছিলাম, তবু নতুনভাবে দু হাজার পঁচিশ সালে আপনাদেরকে হস্তরেখা বিচারের একটি তথ্য হলো, সৌভাগ্যবতী নারী ও সৌভাগ্যবান ব্যক্তি নিজের হাতে মিলান, আপনার সন্তান বা আপনি নিজের সৌভাগ্যবান বা কোনো নারীর ক্ষেত্রে বলি সৌভাগ্যবতী, সেই সম্পর্কে হাতের কিছু করতালের কিছু রেখার সিম্বল এবং সমুদ্রের কিছু সিম্বল। সমুদ্রে বলতে কি, সমুদ্র থেকে সেই জিনিসগুলো উৎপন্ন হয়েছিল এবং স্বয়ং আমাদের হিন্দু শাস্ত্র মতে বিষ্ণু বিষ্ণুর হাতে যে চারটি জিনিস থাকে, চতুর্ভুজ, বিষ্ণুর হাতে চারটি শঙ্খ, চক্র, গদা ও পদ্ম, এই চারটি জিনিস কোনো জাতক জাতিকার হাতে যদি তার মধ্যে একটি থাকে তাহলে সেই জাতক সৌভাগ্যবান এবং কোনো জাতিকার হাতে সেই সৌভাগ্যবতী। বিষ্ণুর হাতের চারটি যে সৌভাগ্যবান জিনিস তার মধ্যে একটি থাকলে হবে শঙ্খ, চক্র, গদা, পদ্ম। এবং বিষ্ণুর একটা রূপ মীন রূপ মানে মাছ রূপ ধারণ করেছিলেন, আরও বিভিন্ন রূপ ধারণ করেছিলেন, কিন্তু মানুষের হাতে সেই সিম্বলগুলো দেখা যায়। সেই সিম্বলগুলো আমি একটা ভিডিওর মাধ্যমে কোন স্থানে দেখা যায় দেখানো সম্ভব নয়। কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। সৌভাগ্যবান ব্যক্তি বা সৌভাগ্যবতী নারী নিজের হাতকে মিলান। দুটি হাত, আমাদের যে দুটি হাত আছে, এই দুটি হাতের করতলের মধ্যে যদি একই রকম রেখা থাকে, একই ধারায় রেখা থাকে, তাহলে সেই জাতকের যা কিছু ঘটবে একই জিনিস ঘটবে। যদি মৃত্যু হয় সেই একই বয়সে একই ধারায় মৃত্যু হবে, কারণ দুহস্তে হয় আয়ু রেখা যদি একই লেভেলে ভাঙে তাহলে সেই বয়সে তার অনিবার্য মৃত্যু বলে বোঝায়। তেমনই দুটি হাতে যদি রবি রেখা একই লেভেলে এসে একই স্থানে গমন করে তাহলে সেই বয়সে সে যশ, সম্মান, খ্যাতি, প্রচুর অর্থের মালিক হতে পারে। তেমনই আড়ে রেখা যদি আয়ু রেখাকে একই লেভেলে কাটে দু হাতের মধ্যে, সেই বয়সে বড় অপারেশন চালাতে পারে, ভয়ঙ্কর বিপদ আসতেও পারে। সেই সম্পর্কে দুটো হাতকে মিলান, আপনার জীবনে কতটা সৌভাগ্যবান আসতে চলেছে। দেখুন, দুটি হাত, এটা হলো ডান হাত, এটা হলো বাম হাত। তাই বাম হাত ডান হাত অনেকে বলে নারীদের ক্ষেত্রে বাম হাত, পুরুষের ক্ষেত্রে হাত, না, ভুল সম্পূর্ণ। কারণ যার হাত তার, এবং দুটি হাতে রেখা দেখতে হবে। দিনে জন্ম রাত্রে জন্মের একটা ব্যাপার আছে। এবার সেই রেখা তার জীবনে কতটা দু হাতে সমানভাবে আছে। প্রথম তত্ত্ব দেখুন, চাঁদের রেখা কাকে বলে? চন্দ্রকার। দুটি হাতে যদি চন্দ্রের মতো আকারে হৃদয় রেখা থাকে, এটাকে বলা হয় হৃদয় রেখা। ঠিক বুধের স্থান থেকে বৃহস্পতি স্থান গমন করে, এই বুধের স্থান থেকে বৃহস্পতি স্থান, তা দুটো হাতে মিলান, একই লেভেলে যদি এই হৃদয় রেখা ঠিক পজিশনে চন্দ্র আকারের থাকে দুটি হাতে, এইভাবে জোর করে দেখুন দুটি হাতে যে চন্দ্র আকারের আপনার হাতে আছে, নারী বা কি পুরুষ।
সেই জাতক জাতিকা সৌভাগ্যবান ব্যক্তি বা সৌভাগ্যবতী। দুটি হাতে মস্তিষ্ক রেখা মঙ্গলগামী, দেখুন মঙ্গলগামী। যদি মস্তিষ্ক রেখা দুটি হাতে একই লেভেলে সুন্দরভাবে মঙ্গলগামী হয়, সেটাও আপনার জীবনে একটা পয়েন্ট, শুভ পয়েন্ট। আয়ু রেখা দেখুন, বৃহস্পতি স্থান থেকে মণিবন্ধনে ঠিক স্পর্শ করবে এই মণিবন্ধন রেখাটাকে, এটাকে তিনটি মণিবন্ধন রেখা বলা হয়। এই বাম হাতে, ডান হাত ও বাম হাতে দুটি আয়ু রেখা সমানভাবে মণিবন্ধনকে স্পর্শ করতে হবে। রেখা কোনো ছেদ নয়, কাটা নয়, ক্রস নয়, তিল নয়, জব নয়, আড়াই হাত দ্বারা ছেদ নয়, কোনো ভগ্ন নয়, তরঙ্গ নয়, ঢেউ খেলানো নয়। সেই জাতক বা জাতিকা তার একটি খুব দুর্দান্ত একটা পয়েন্ট আগে এলো, তার জীবনে জীবন শক্তি, তেজ, আয়ু বৃদ্ধি হবে। তাহলে এই তিনটে রেখার সম্পর্কে আমি জানলাম। ভাগ্যরেখার ভূমিকা হলো কি? ভাগ্যরেখা বলা হয় ঊর্ধ্বরেখা, তাকে বলা হয় কোন স্থানে যায়? তিনটে স্থানের মধ্যে শনি স্থানে বেশি গমন করে। মণিবন্ধন হইতে শনিস্থান, মণিবন্ধন হইতে শনিস্থান বা শনির ক্ষেত্র একই লেভেলে ঠিক এই গমন হয়েছে। আপনার হাতে দেখুন, দুটো হাতে আপনি ভাগ্যবান, ভাগ্য আপনার সাথে সাথ দিচ্ছে। এবার দেখুন শনিকে, শনি হচ্ছে কর্মের ফলদাতা, ন্যায়নিষ্ঠা। শনি নেগেটিভ হলে সেই জাতক বা জাতিকার মানে একাকিত্ব বোঝায়, জীবনে যেন কেউ নেই, একাকিত্ব জীবন, অন্ধকারের জীবন, কষ্ট, দুঃখ, যন্ত্রণা। তার ফর্মুলা আমি অনেক ভিডিও দিয়েছি। এবার দেখুন রবিকে, যা সৃষ্টির মূল, যার থেকে সব কিছু সৃষ্টি হয়েছিল, যশ, সম্মান, খ্যাতি, তেজ। রবি ছাড়া ভাগ্য আলোকিত হয় না। হাতে কোনো রেখা নাই থাক, রবি রেখা থাকতে হবে। যদি সব রেখা আছে, আপনার হাতে রবি রেখা নেই, জীবনটা অন্ধকার। অনেক ভিডিওতে আমি বলেছি, রবি রেখা না থাকলে জীবন কিছুতেই তার আলোকিত হবে না। বারে বারে সব ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, হঠাৎ করে জীবনে বিপর্যয় নেমে আসবে, হঠাৎ করে বদনাম আসবে, মানহানি হবে। রবি রেখা কি? এই যে অনামিকার ফিঙ্গার, এটা রবির ক্ষেত্র। রবির ক্ষেত্র থেকে স্ট্রেট এসে ভাগ্যরেখাকে এই গোড়ার দিকে স্পর্শ করেছে। আরেকটা ডান হাতে রবি রেখা এসে এই পর্বত ক্ষেত্র থেকে ভাগ্যরেখাকে স্পর্শ করে, দুটো হাতের মধ্যে। যদি আপনার দুটো হাতে ঠিক একই করতলের মধ্যে ওই রবি রেখা রবির ক্ষেত্র হইতে ভাগ্যরেখার গোড়াতে স্পর্শ করলে ডিপভাবে সুন্দরভাবে কোনো কাটা কুটি না থাকলে আপনি মহান ভাগ্যবান, প্রচুর আপনার যশ সম্মান খ্যাতি অবশ্যই হবে। এই যে রবি রেখা। এবার আরো কয়েকটা চিহ্ন দেখুন।
এখানে যে আয়ুরেখা আছে এটাকে বলা হয় শুক্রের স্থান, এটাকে বলা হয় শুক্রের স্থান। আপনি দেখুন তো এই, এই শুক্রস্থান, এই শুক্রস্থানে ঠিক স্থানটা খুব বড়। এই ক্ষেত্র থেকে প্রত্যেকটা ক্ষেত্র থেকে এই শুক্রের, শুক্রের এই যে ক্ষেত্রটা সবথেকে বড়, উঁচু, গোলাকার, গোলাপি কালার। সেখানে এই ধরনের কিছু এর মধ্যে কোনো একটি চিহ্ন আছে, চক্র থাকতে পারে, গদা, পদ্ম, মিন বা শঙ্খ। আপনার সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী যদি ওই চিহ্নগুলো নেই। শুক্রের ক্ষেত্রে প্রবাল টাইপের রেখা, প্রবাল টাইপের রেখা এইভাবে আছে। অবশ্যই আপনি শুক্রের প্রভাবিত এবং সুখ, শুক্র সুখ ভোগ বিলাসীর দ্বারাই আপনার ঘর বাড়ি গাড়ি সুখে শান্তি বাস করবে। শুক্রের ক্ষেত্রে দুটো হাতে, দুটো হস্তে করতালের মধ্যে শুক্রের ক্ষেত্রটা খুবই বড়, উঁচু, গোলাকার, ঊর্ধ্বরেখা এবং স্থানটা খুব সুন্দর। চিটে খালা আড়ে রেখা নয়, জাল চিহ্ন নয়, তিল জব নয়। আপনি ভাগ্যবান। শুক্র সুখদাতা, এই হাতে একই নেমে থাকতে হবে এইভাবে। যদি আপনার হাতে থাকে এইভাবে খাড়া রেখা, আপনি ভাগ্যবান। আপনার যাবতীয় বিপদ থেকে রক্ষা করে দুটো হাতে দেখবেন এই ধরনের যদি কোনো রেখা আসে, মার্শাল রেখা, আপনার যে কোনো বিপদ থেকে ওই মার্শাল রেখা রক্ষা করে। কিন্তু দুটো হাতে থাকতে হবে, একটা হাতে আছে বিপদ হবেই। এই যে দুটো হাতে নিয়ে আমি বোঝাচ্ছি, দুটো হাতকে দেখতে হয়, ডান হাত ও বাম হাত। কোন হাতে রেখা কোনোটা ছোট নয় বড়, একই নেমে থাকতে হবে, একই ধারায় একই গতিবিধি, সেই জাতক সৌভাগ্যবতী। এবং পদ্ম চিহ্ন কোন স্থানে থাকে? বেশিরভাগ ক্ষেত্রে যায় এই পদ্ম বৃহস্পতির ক্ষেত্রে এই চক্র থাকে ঠিক এই ফিঙ্গারে, এই ফিঙ্গারের মাথায় এই চক্রগুলো এইখানে বেশিরভাগ দেখা যায় চক্র। এই গদা চিহ্ন বেশিরভাগ দেখা যায় রবির ক্ষেত্রে দেখা যায়, বৃহস্পতির ক্ষেত্রে দেখা যায়। মিন চিহ্ন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আয়ুরেখার নিচে, চন্দ্রের ক্ষেত্রে, রবির ক্ষেত্রে, অথবা বৃহস্পতির শনির মধ্য অঞ্চলে মিন চিহ্ন দেখা যায়। এই চিহ্ন সৌভাগ্যের প্রতীক মিন চিহ্ন। শঙ্কর চিহ্ন দেখা যায় বৃহস্পতির ক্ষেত্রে। যদি কোনো জাতকার জাতিকার বৃহস্পতির ক্ষেত্রে শঙ্কর চিহ্ন থাকে, সেই জাতক বা জাতিকা মহান জ্ঞানী, ধীরতা, তার যথেষ্ট তার মধ্যে ঈশ্বর কথা এবং জ্ঞানের ভাণ্ডার তার অবশ্যই থাকতে হবে। ওই মিন চিহ্ন যদি রবির ক্ষেত্রে দেখা যায় বা চন্দ্রের ক্ষেত্রে দেখা যায়, সেই জাতক জাতিকা সর্বদিক থেকে দাম্পত্য জীবনের সুখ, অর্থ সুখ, গাড়ি বাড়ি সুখ, সব কিছু জীবনে জয়লাভ করবে। এটা একটা সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী। এর একটি যে কোনো চিহ্ন শঙ্খ, চক্র, গদা ও পদ্ম আপনার দু হাতের মধ্যে একই জায়গায় যদি দেখা যায়, হয়তো বৃহস্পতির ক্ষেত্রে আছে পদ্ম চিহ্ন, ডান হাতে আছে, বাম হাতে নেই, ততটাই ফলদান করবে না। দু হাতে থাকলে অবশ্যই ঘটবে। যদি মিন চিহ্ন আছে ডান হাতে দেখা যাচ্ছে রবির ক্ষেত্রে, বাম হাত দেখতে হবে আছে কিনা। যদি থাকে তাহলে আমি বলবো সে ভাগ্যবান বা ভাগ্যবতী। এক হাতে কিন্তু ততটা ফল দান করে না, কয়েক কোটি টাকার মালিক হতে পারে। অনেক আছে মিন চিহ্ন আছে, ত্রিশূল চিহ্ন খুব শুভে, মানে শিবের যে ত্রিশূল চিহ্ন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, শরীর ক্ষেত্রে দেখা যায়, হৃদয় রেখার মাথায় দেখা যায়। এইভাবে এই জাতকরাও সৌভাগ্যবতী বলা হয় বা সৌভাগ্যবান, কিন্তু কোটি টাকার মালিক। আমি যেটা দেখাচ্ছি কোটি নয়, আরো বেশি, আরো বেশি, তারা ততটাই অর্থের মালিক হতে পারে। ঈশ্বরের আশীর্বাদ রেখা বা ঈশ্বর ঈশ্বরের আশীর্বাদ যে চিহ্ন, সামুদ্রিক চিহ্ন বলা হয়, মানে সমুদ্র থেকে মিন, শঙ্খ, পদ্ম, গদা, এগুলো হচ্ছে কি পৌরাণ পৌরাণিক শাস্ত্র অনুযায়ী সমুদ্র মন্থনের কিছু কিছু জিনিস উৎপন্ন হয়েছিল, যেমন হস্তি উৎপন্ন হয়েছিল এবং মাতা লক্ষ্মীও সমুদ্র মন্থনে এসেছিল। এই ধরনের প্রচুর জিনিস আছে। যেরকম মুদ্রা চিহ্ন বললাম, ওরকম নাভি শঙ্খ বলে একটা জিনিস আছে, সেটা সমুদ্র থেকে, সেই নাভি শঙ্খের মতো আকারে দেখা যায় এই ফিঙ্গারের মধ্যে, আপনার ভাগ্য উজ্জ্বলে তুলবে। এই তত্ত্বগুলো আমি আপনার সামনে তুলে ধরছি। আরেকটি দেখুন, কোনো হাতে যদি এই যে মস্তিষ্ক রেখা আছে, মস্তিষ্ক রেখা থেকে কোনো একটি রেখা যদি এইভাবে এসে এই আয়ু রেখাকে গোড়ায় স্পর্শ করে, মস্তিষ্ক রেখা থেকে আয়ু রেখার গোড়ায়, এটা মহা অ্যাঙ্গেল। যদি কোনো জাতক হাতে থাকে বা জাতিকার হাতে থাকে, সেও ভাগ্যবতী নারী বা ভাগ্যবান ব্যক্তি। এই তত্ত্ব আমরা সামনে দিচ্ছি, নিজেদের দুটো হাতে মেলাবেন, একটা হাতে নয় কিন্তু। দুটো হাতের কথা কেন বলছি? যদি দুটো হাতে আয়ুরেখা ভাঙা থাকলে সেই বয়সে মৃত্যু হয়, সেই বয়সে বড় বিপদ হয়, তাহলে শুভ চিহ্ন দুটো হাতে থাকলে কেন সেটা ঘটবে না? অবশ্যই ঘটবে। কারণ দুটো হাতে যদি কোনো জাতক জাতিকা দেখেছি যে আয়ুরেখা একই লেভেলে ভেঙেছে, আয়ুরেখা একই লেভেলে ভেঙে গেছে, তাদের সেই বয়সে ভয়ঙ্কর দুর্ঘটনার মুখোমুখি হতে হয়। তাহলে শুভ চিহ্ন দু হাতে থাকলে আপনি সৌভাগ্যবান। সঠিক একটা হাতে আছে, অনেক হাতে আমার প্রশ্ন করেছে আমার তো রবি রেখা আছে, আমার কেন কিছু হচ্ছে না, বাধা সৃষ্টি হচ্ছে। একটা হাতে, দুটো হাতে মিলান, একই লেভেলের রবি রেখা আছে, একাধিক জীবনে আলোকিত আসবে। এই তত্ত্ব আমি চব্বিশ সালে দিয়েছিলাম, পঁচিশ সাল নতুন করে দিলাম। প্রত্যেকের আবেদন অনেকে শেয়ার করুন। পরবর্তী অংশে নতুন তত্ত্ব নিয়ে আমি আপনার সামনে তুলে ধরব। যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানান। যারা অনলাইনে আমার কাছে পিটিশন করতে চান কি করবেন, আটটার পরে আমার সাথে যোগাযোগ করবেন নাম্বারে। আপনার জন্মকুষ্ঠী, হস্তরেখা বিচার, বাস্তু, আমি আটটার পরে অনলাইনে পিটিশন করি। ভালো থাকবেন, নমস্কার।